অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনে স্থানীয় সময় রোববার রাতে আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই দাবি জানান তিনি। তিনি আরও বলেন, দেশের মানুষ নির্বাচন চায়, এর জন্য গত 15 বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছে বিএনপি। তাই রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে দলটি এমন একটি সরকার গঠন করবে যারা মানুষের কল্যাণে কাজ করবে। তারেক রহমান আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে স্কুলের সিলেবাস ঢেলে সাজানো, স্কুল হান্টের মাধ্যমে খেলোয়াড় তৈরি এবং ঢাকায় দুটি ওয়ার্ড মিলে একটি মাঠ করা হবে। এ সময় তিনি বাংলাদেশের ক্রীড়াঙ্গনের নানা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও কথা বলেন। দেশের ক্রীড়াঙ্গনে প্রয়াত ভাই আরাফাত রহমান কোকোর অবদানের কথা তুলে ধরেন তারেক রহমান। কোকোর বড় ভাই হিসেবে নিজেকে গর্বিত মনে করেন বলেও জানান তিনি।
রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এমন একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই যেই সরকার মানুষের কল্যাণে কাজ করবে। আগামী দিনে বিএনপি সরকার গঠন করতে পারলে, ধরেন আমরা যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করছি, ডিসেম্বরে যদি নির্বাচন ইনশাআল্লাহ হয়, এই সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট নির্বাচন দিলে পরে, অথবা যেই টাইমই তারা বলছেন, যদিও আমরা চাইছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যাবে।